সারাক্ষণ আপনার সংসারে অভাব অনটন লেগেই রয়েছে, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, সারাক্ষণ ঝুট ঝামেলা অশান্তি লেগেই রয়েছে। যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন অশান্তি সব দূর হয়ে যাবে। তাই মন দিয়ে শুনুন কথাগুলো। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো সৎ উপায়ে কঠিন পরিশ্রম করুন। দেখুন, আপনার সংসারে হয়তো সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে ঠিকঠাকভাবে উপার্জন আসছে না, তো আপনাকে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করতে হবে। আপনি যদি শুয়ে উঠে বসে আলস্যে দিন কাটান তাহলে সংসারের অভাব কি করে দূর হবে ভাই? ভাই, লোকে ধার একবার দুবার দেবে, তারপর মুখ ফিরিয়ে নেবে, বলবে আগের ধারগুলো শোধ কর তারপর নিবে। একদম বাস্তব কথা ভাই। আর আত্মসম্মান বোধটাই হচ্ছে সব থেকে বড় কথা। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে ভাই, কিন্তু সেই সম্মান নষ্ট করতে এক সেকেন্ডও যায় না। তাই মাথা উঁচু করে বাঁচুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো ধার করা কমান। আমরা অনেকেই আছি ধার করে চালাতে থাকি, মানে সেই ধারটা পরবর্তীকালে কি করে শোধ করব এটা আমরা ভাবি না। আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে শেষে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়, তাই না? আর তখন লজ্জার শেষ থাকে না। কেন ভাই? আমার পকেটে যত টাকা আছে সেভাবে আমি চলবো, সেভাবে আমি খরচা করব। আবার আমাদের মধ্যে অনেকেই আছে স্ট্যাটাস মেনটেন করে চলার চেষ্টা করে, মানে হাইফাই স্ট্যাটাস বিলং করার চেষ্টা করে। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন, পাড়া প্রতিবেশী, তারা যেমন খরচা করছে আমিও তেমন খরচা করব। আরে বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদের হয়তো রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আমাকে দেখতে হবে আমার রোজগার কত, আমার ইনকাম কত, সেইভাবে আমাকে চলতে হবে। এতে যদি কেউ আমার সাথে কথা না বলে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ যদি আমার সাথে কথা না বলে, আমি গরিব বলে না বলুক তো কি আছে, আমি তো কারোর থেকে চুরি করে নিচ্ছি না। হ্যাঁ প্রিয় বন্ধু, পকেট বুঝে খরচা করুন, অর্থাৎ আয় বুঝে চলার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন। আমি বুঝতে পারছি আপনার রোজগার কম ভাই, অল্প রোজগারের মধ্যেও কিছু পরিমাণ সঞ্চয় করে রাখুন। 10টা টাকার মধ্যেও 2টো টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখুন। কারণ আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা যারা গায়ে গতরে খেটে খাওয়া মানুষ, আমাদের ভবিষ্যতের কথাটাও ভাবতে হয়। আজ কাজ আছে, আজ হয়তো গায়ে গতরে খাটতে পারছি, ভাই পরের দিন যে সেই কাজটা থাকবে সে গ্যারান্টি কেউ দিতে পারবে? এটা তো আমার স্থায়ী চাকরি নয়, স্থায়ী কাজ নয়। তাই 2 টাকা হলেও পরের দিনের জন্য সঞ্চয় করে রাখতে হবে আমাকে, নিজের ভালোর জন্য। এর পরের পয়েন্টটা শুনুন, অপরের সাথে তুলনা করা বন্ধ করুন। আমরা অনেকেই আছি অপরের সাথে তুলনা করি, শুধু তুলনা করে থেমে যাই না, তুলনা করে হাহুতাশ করতে থাকি। এই যেমন ধরুন আমার প্রতিবেশী, সে 10তলা বিল্ডিং করে ফেলেছে, আর আমি মাটির বাড়িতে পড়ে আছি। আমি টেনশন করছি, হাহুতাশ করছি, ঘরের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছি, ঝগড়াঝাটি করছি। একটাই কারণ, সে পেরেছে আমি পারিনি। আমার বন্ধু সে চার চাকা কিনে নিয়েছে, আর আমি ভাঙা ধরধরে সাইকেলে ঘুরছি। বাবাকে বলছি, বাবা তুমি এই মুহূর্তে কিনে দাও। যদি বাবা কিনে না দেন, ঝগড়া করছি বাবার সাথে। মাকে বলছি, মা তুমি এই মুহূর্তে আমাকে একটা গাড়ি কিনে দাও। মার যদি সামর্থ্য না থাকে, মার সাথে ঝগড়াঝাটি ইত্যাদি অশান্তি, মানে পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করছি। না প্রিয় বন্ধু, একটা কথা মনে রাখবেন।